দর্শক আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম একটি শাড়ির এই পাইকারি দোকানে চলে আসলাম। এই শাড়িগুলো আপনারা এখান থেকে কম মূল্যে আপনারা নিয়ে বিভিন্ন জায়গায় বসে বসে আপনারা এই শাড়িগুলো বিক্রি করতে পারেন। তাদেরকে দেখাবো, ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করব, আর কি কন্ডিশন শাড়িগুলো এখানে আছে একটু জানার চেষ্টা করি। এখানে আছে জুয়েল ভাই, এই জুয়েল ভাইয়ের কাছ থেকে আমি জানবো এই শাড়িগুলির কন্ডিশন কি আর ডিজাইনগুলো কি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? তো আজকে তো দর্শকদেরকে আপনি শাড়ি দেখাবেন, কি শাড়ি দেখাবেন আজকে?
হ্যাঁ ভাই, মূলত আমাদের এখানে সুতি, টাঙ্গাইল, জর্জেট, হাফ সিল্ক এই ধরনের শাড়ি পাওয়া যায়, আর সুলভ মূল্যে শাড়িগুলো বিক্রি করা হয়।
আচ্ছা, এই যে হাতে যে আপনার শাড়িটা, এটা কত করে বিক্রি করেন?
এটা মূলত পাইকারি রেট ১৩০টাকা।
১৩০টাকা।
হ্যাঁ
এটা কত হাত এই শাড়িটা?
হ্যাঁ, শাড়িটি হাত আছে, ১২ হাতি আছে।
১২ হাত।
হ্যাঁ, সমস্যা টুকিটাকি ছোটখাটো সমস্যা থাকে, ওইটা এমব্রয়ডারি কাজ করে ক্লিয়ার করে দেওয়া হয়, পরিষ্কার, ওইটা বোঝা যায় না।
কোনো সমস্যা আছে এই শাড়ির ভিতরে? যারা কাস্টমার আছে আপনার এখানে আসলে আপনার ওগুলো বুঝাই দিতে পারবেন যে এই সমস্যা এখানে আছে।
হ্যাঁ, বুঝাই দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পরবর্তী কি দেখাবেন ডিজাইন?
পরবর্তী ডিজাইন হলো টাঙ্গাইল। এই যে টাঙ্গাইল শাড়ি, তাঁতের শাড়ি যেটা ওকে বলে টাঙ্গাইল শাড়ি, তাঁতের শাড়ি, এই টাঙ্গাইল শাড়ি, এই টাঙ্গাইল শাড়ি।
তাঁতের শাড়ি, সাথে তো এটার ব্লাউজ পিসও আছে।
জি না, এটা ব্লাউজ পিস হয় না, এটা তো অল্প দামের জিনিস, ১৩০টাকা। এটাও ১৩০টাকা, মূলত ১৩০টাকা বিক্রি।
১৩০টাকা।
হ্যাঁ, পাইকারি এই যে বান্ডিল করা থাকে, ৫০ পিসের বান্ডিল, ৫০ পিসের বান্ডিলে পাইকারি ৫০।
মানে এইটা একটা বান্ডিল আছে, এখানে ৫০ পিস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দর্শক, এই বান্ডিলটার ভিতরে ৫০ পিস আছে। যারা নিতে চায় কত পিস আপনার এখান থেকে নিতে পারবো?
৫০ পিস।
৫০ পিস নিতে হবে।
হ্যাঁ,
দর্শক আপনারা যারা এই বান্ডিল নেবেন এখান থেকে এক বান্ডিল নিতে হবে। এক বান্ডিলে থাকে ৫০ পিস,
এই যে ৫০ পিসের ২৫টাই ফ্রেশ থাকে।
২৫টাই ফ্রেশ থাকে।
হ্যাঁ
আর বিভিন্ন ডিজাইনে বিভিন্ন সমস্যা থাকে, এই সমস্যাগুলো
হ্যাঁ হ্যাঁ, কিছু সমস্যা থাকে, ওইটা এমব্রয়ডারি কাজ করে ক্লিয়ার করে দেওয়া হয়, ওইটা বোঝা যায়।
এমব্রয়ডারি কাজ কি আপনার এখান থেকে করে দেবেন না?
হ্যাঁ, আমরাই করে দিই, আমি করে দিই
হ্যাঁ, আপনার এখান থেকে। আচ্ছা আচ্ছা, দর্শক যদি কোনো সমস্যা থাকে এই শাড়ির ভিতরে, ওই ভাই আছে কি জানলাম?
জুয়েল ভাই।
আচ্ছা, জুয়েল ভাই আপনাদেরকে এই সমস্যাগুলো সমাধান করে দিবে, যাতে না বোঝা যায়, আপনারা বিক্রি করতে পারেন। আচ্ছা, আর কি ডিজাইন দেখাবেন? আর কি কি ডিজাইন এখানে আছে?
আর আছে হাফ সিল্ক আছে,
এখানে কিন্তু অনেক আছে, এই বান্ডিল থেকে খুলে অনেক, আপনারা যারা নিতে চান, হ্যাঁ এখানে আসবেন, আসলে এই বান্ডিলে অনেক কালারের আছে, ডিজাইনের আছে, আপনারা দেখে দেখে আপনারা এখান থেকে এই শাড়িগুলো নিতে পারেন।
অনেক অনেক অনেক। ১৩০ টাকা।
এখানে প্রচুর রাখা আছে, চাইলে আপনারা এখান থেকে শাড়ি নিয়ে আপনারা কম দামে বিভিন্ন জায়গায় বসে এই শাড়িগুলো বেচতে পারেন।
আচ্ছা, আপনার যে এখানে আসবে দর্শক কিভাবে আসবে একটু বলেন অ্যাড্রেসটা।
এটা মূলত অ্যাড্রেসটা Sukanya varieties store, Gulistan hall market, নিচতলায়।
দর্শক যারা এই শাড়ি নিতে চান আপনারা এই দোকানে অ্যাড্রেস এই ভিডিওতে দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগের মাধ্যমে আপনারা এই দোকানে আইসা এই শাড়িগুলো দেখে আপনারা নিতে পারেন। দর্শক আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।